নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি রাশিফল আলোচনায়। আজ সাত নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজ চন্দ্র অবস্থান করছে তুলা রাশিতে এবং সূর্য রয়েছে তুলার মধ্যভাগে। ফলে দিনটি সম্পর্ক, ভারসাম্য ও সিদ্ধান্তের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেই বারোটি রাশির জন্য দিনটি কি কি বার্তা নিয়ে এসেছে। প্রেম, কর্ম, অর্থ ও স্বাস্থ্য সব ক্ষেত্রেই আমরা আলোচনা করব। মেষ রাশি, শুভ সময় দুপুর একটা তিরিশ থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনটি নতুন পরিকল্পনা করার দিন। আপনার নেতৃত্ব গুণ আজ সবাইকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। প্রেমে মনের কথা প্রকাশ করার সঠিক দিন। স্বাস্থ্যের দিক ভালো, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। পরামর্শ, আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং ইতিবাচকভাবে কাজ করতে হবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে আজকে শুভ সময় বিকাল তিনটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। অর্থভাগ্য অত্যন্ত শুভ। পুরনো বাকেয়া ফেরত আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক বিষয়ে একটু সংযমী হতে হবে। প্রেম জীবনে ছোট ভুল বোঝাবুঝি হলেও তা মিটে যাবে। চাকরির জায়গায় পরিশ্রমের স্বীকৃতি মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। পরামর্শ, অহংকার দূরে রাখলে সাফল্য আসবে। মিথুন রাশি, শুভ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনার বুদ্ধি ও কথার জোরে আজ আশেপাশের মানুষ আপনাকে মুগ্ধ করবে। নতুন কাজ শুরু করার জন্য আজ ব্যাপক হারে চেষ্টা করুন। প্রচণ্ড সুযোগ, অপরচুনিটি আজকে আপনার সামনে আসতে পারে। ভ্রমণ বা সাক্ষাৎকারের সাফল্য সম্ভব। প্রেমে উত্তেজনা বাড়বে, কিন্তু অহেতুক সন্দেহ এড়িয়ে চলতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। পরামর্শ, সিদ্ধান্ত নেওয়ার আগে দু একবার ভেবে দেখুন। কর্কট রাশি, শুভ সময় সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। আজ পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হবে। বাড়ির কারো স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বাবা অথবা মায়ের কিছুটা স্বাস্থ্যহানি হতে পারে। চাকরি বা ব্যবসায় কিছু বাধা এলেও শেষে লাভ হবে। অর্থভাগ্য ধীরে ধীরে উন্নতি হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। পরামর্শ, আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। সিংহ রাশি, শুভ সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনটি আত্মপ্রকাশ বা নেতৃত্বের জন্য শুভ। অফিসে বা ব্যবসায় নতুন দায়িত্ব আসবে। প্রেমিক বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্ক অনেক দৃঢ় হবে। অর্থনৈতিকভাবে লাভের সম্ভাবনা আছে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা এক। পরামর্শ, অহংকার ত্যাগ করতে হবে। কাজ করলে সম্মান বাড়বে। কন্যা রাশি, শুভ সময় এগারোটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। আজ আপনি পরিশ্রম যা পরিশ্রম করুন না কেন তার ফল পাবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কোনো কাজ আজ মিটে যাবে। স্বাস্থ্যের দিক ভালো থাকবে, তবে পরিমিত খাদ্যাভ্যাস আপনাকে তৈরি রাখতে হবে, ধরে রাখতে হবে। প্রেম জীবনে স্থিতিশীলতা আসবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। পরামর্শ, আজ ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। তুলা রাশি, শুভ সময় দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করছে, ফলে মাইন্ড কন্ট্রোল করতে একটু কষ্ট হবে, তবে সব সময় পজিটিভ মাইন্ড, আত্মবিশ্বাস আপনাকে ধরে রাখতে হবে। নতুন সম্পর্ক বা অংশীদারিত্বের সম্ভাবনা আছে। অর্থভাগ্য ভালো, তবে খরচে সংযম দিতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা তিন। পরামর্শ, নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে। বৃশ্চিক রাশি, শুভ সময় বিকাল তিনটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। মন কিছুটা ভারাক্রান্ত বা আবেগী থাকতে পারে। পুরনো স্মৃতি বা কোনো অনুশোচনামূলক চিন্তা ভাবনা আপনাকে ভোগাবে। চাকরিতে ধৈর্য ধরলে শীঘ্রই উন্নতি সম্ভব। প্রেম জীবনে সঙ্গীর কাছ থেকে কিছু মানসিক সমর্থন পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। আজকের পরামর্শ, ধ্যান বা একাকিত্বের সময় কাটানো আজকে আপনার পক্ষে খুব উপকারী হবে। ধনুরাশি, শুভ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আজ নতুন পরিচয়ের মাধ্যমে লাভ হতে পারে। বন্ধু বা সমাজের মাধ্যমে কাজের সুযোগ আসবে। ভ্রমণের ভ্রমণের সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। পরামর্শ, আশাবাদ ধরে রাখুন। মকর রাশি, শুভ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত। কাজের জায়গায় সম্মান ও সাফল্য দুই আজকে আপনি পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুশি হবে, আর্থিক উন্নতি হবে। স্বাস্থ্যের দিক খেয়াল রাখুন, অতিরিক্ত পরিশ্রম করবেন না। শুভ রং ধূসর, শুভ সংখ্যা দশ। পরামর্শ, সময় মতো বিশ্রাম নিতে হবে। কুম্ভ রাশি, শুভ সময় রাত্রি নটা তিরিশ মিনিট থেকে রাত এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজ শিক্ষা ও সৃজনশীল কাজে সাফল্য আসবে। বিদেশ বা উচ্চশিক্ষা সংক্রান্ত কোনো সুসংবাদ আজকে আপনার মিলতে পারে। অর্থের প্রবাহ উন্নত, কিন্তু ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলতে হবে। প্রেমে মধুর সম্পর্ক আজ। শুভ রং নীল, শুভ সংখ্যা এগারো। আপনাকে আজ পরামর্শ দেব, নতুন চিন্তাকে বাস্তব রূপ দিন। সর্বশেষ রাশি মীন রাশি, শুভ সময় রাত এগারোটা তিরিশ মিনিট থেকে রাত একটা তিরিশ মিনিট পর্যন্ত। আজ সংবেদনশীলতা একটু বেশি থাকবে। পারিবারিক বা মানসিক বিষয়ে সান্ত্বনা পাবেন। অর্থভাগ্য অত্যন্ত শুভ, পুরনো পাওনা ফেরত পেতে পারেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, পেটের সমস্যা দেখা দিতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা বারো। পরামর্শ, আবেগ বসে সিদ্ধান্ত নেওয়া যাবে না।
এই ছিল আজকের রাশিফল। দিনটি কাটান ইতিবাচক ভাবনায়, শুভ রং ও সংখ্যা ব্যবহার করুন। ভাগ্য সবসময় সেই মানুষের পাশে থাকে যে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার রাশি লিখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল দেখা হবে আবার নতুন রাশিফল নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন। নমস্কার।